হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো এচোড় চিংড়ি। এচোড় চিংড়ির রেসিপিটা আপনারা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি নিয়ে নিয়েছি ইঁচড়। ইঁচড়টাকে আমি কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি আলু। এখন আমি একটা কড়াইয়ের ভিতরে জল দিয়ে ইঁচড়টাকে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ আর সামান্য লবণ। দিয়ে আমি ইঁচড়টাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা তুলে ইঁচড়টাকে আবার নাড়িয়ে দেখলাম ইঁচড়টা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন সেটাকে তুলে নিচ্ছি। একটা কড়াইয়ের ভিতরে এখন আমি দিয়ে দেব সর্ষের তেল। প্রথমে আমি আলুটাকে ভেজে নেব। আলুটার ভিতরে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। আলুটাকে এখন লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আলুটাকে তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পরে এই কড়াইয়ের ভিতরেই আমি এখন চিংড়ি মাছটাকে ভেজে নেব। চিংড়ি মাছটাকে দিয়ে আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটাকে খুব বেশি ভাজবো না, হালকা করেই ভাজবো। বেশি ভাজলে চিংড়ি মাছটা শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটাকে এখন তুলে নিচ্ছি। এখন এই তেলের ভিতরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এটাকে একটু নেড়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে কিছুক্ষণ আমি ভেজে নিলাম লাল লাল করে। তারপরে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, ধনে জিরে বাটা, লঙ্কা বাটা। এগুলোকে দিয়ে আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ আর নুন। হলুদ আর নুন দেওয়ার পরে আমি মশলাটাকে আবার একটু কষিয়ে নিলাম। এরপরে আমি দিয়ে দিলাম টমেটো কুচি। এখন আমি সব মশলাগুলোকে একসঙ্গে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটাকে দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ইঁচড়। ইঁচড়টাকে দিয়ে মশলাটাকে আমি আবার কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব।
ইঁচড়টাকে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি ভেজে রাখা চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। তারপর আবার কিছুক্ষণ নাড়িয়ে নিলাম। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। পরিমাণ মতন জল দিয়ে আমি ইঁচড়টাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকনাটা তুলে ইঁচড়টাকে আবার ভালোভাবে নাড়িয়ে দিলাম। ইঁচড়টা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। ইঁচড়টা ভালোভাবে রান্না হয়ে গেছে। এখন আমি উপর থেকে গরম মশলা ছড়িয়ে রান্নাটা শেষ করলাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।